দুটি বাইকের সংঘর্ষে আহত চারজন। সড়ক দুর্ঘটনায় আহত চারজন। ঘটনাটি ঘটেছে পূর্ব বর্ধমান জেলার মেমারি থানার অন্তর্গত কেন্না সারেরপাড় এলাকায় আনুমানিক 11টা 30 মিনিট নাগাদ। জানা যায়, মীরপাড়ার বাসিন্দা দুই শিশু ও এক মহিলা সহ একই পরিবারের চারজন ওই দুর্ঘটনায় আহত হয়েছেন। দিদির শরীর খারাপ, তাকে দেখতে মোটর সাইকেলে চেপে যাচ্ছিলেন ভাই ও আরও তিনজন। কেন্না সারেরপাড় এলাকায় অপর একটি পালসার মোটর সাইকেলে যাচ্ছিলেন আরও একজন। এমতো অবস্থায় আচমকায় ওই পালসার মোটর সাইকেলের চালক ইউটার্ন নিলে দুটি মোটর সাইকেলের সংঘর্ষ হয়। ঘটনায় আহত হয়েছেন একই পরিবারের চারজন। তাদের উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে আসা হয়েছে। আহত হলেন শফিক লায়েক, বয়স 30 বছর, আসিফুল শেখ, বয়স 9 বছর, সাফিয়া লায়েক, বয়স 4 বছর, হালিমা লায়েকের বয়স 38 বছর। খুব গুরুতর জখম না হওয়ায় আহতদের প্রাথমিক চিকিৎসার পর সকলকেই ছেড়ে দেওয়া হবে বলে জানা গেছে। প্রতিনিধি মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS news.
শরীর খারাপ, কুসুমগ্রাম যাচ্ছিল।
হুম।
দিয়ে আপনার আমি তো বাঁ হাতে আছি, ডান হাতে আপনার এই দেউলিয়া গ্রামের একটা বয়োজ্যেষ্ঠ মানুষ পালসার গাড়ি নিয়ে জমি দেখতে দেখতে ডান সাইডে যাচ্ছিল।
হুম।
উনি ভম করে টার্নিং মেরে বাঁ সাইড দিয়ে টার্নিং মেরে একদম যেতে গিয়ে আমার সামনে পুরো মারলো, দিয়ে ছিটকে ফেলে দিল।
আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
আপনার ক্যান্না সাইডের পর লেদের সামনে।
আপনারা কিসে আসছিলেন?
আমরাও বাইকে আসছি।
আর ওই ভদ্রলোক?
উনি পালসার নিয়েছিল। উনি ডান সাইডে ছিল, আমরা বাঁ সাইডে আমাদের রাস্তা ছিল।
উনিও দিয়ে দিয়ে কতজন?
উনি দিয়ে ডান সাইড থেকে আবার বাঁ সাইডে টার্নিং নিয়ে আমার দিকে মারলো।
দিয়ে আহত হয়েছে কতজন?
এখন আহত হয়েছে 1, 2, 3, 4।
চারজন। ওই উনি ওনার কিছু হয়েছে?
উনার কিছু হয়নি, উনি লোক দেখে বসেছিল, দিয়ে গাড়ি নিয়ে পালিয়ে গেল।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি মিরেপাড়া।